তাণ্ডব আজকে তাণ্ডব মাচিয়ে দিয়েছে বাংলাদেশে ভাই। সিঙ্গেল স্ক্রিন যেরকম, মাল্টিপ্লেক্স সেরকম, দাপিয়ে ভিড় হয়েছে সর্বত্র, দুর্দান্ত চলছে তাণ্ডব, মানে দুর্দান্ত ব্যবসা করছে তাণ্ডব। এই সিনেমা একশো কোটির গন্ডি পেরোবেই কোথাও গিয়ে, এটা কোথাও গিয়ে বোঝা যাচ্ছে বা হতে পারে যে পেরোবেই, কারণ একটা না বোঝা যায় জানো তো যে কি পরিমাণে কালেকশন মাল্টিপ্লেক্স থেকে করছে, সেম সিমিলারভাবে সিঙ্গেল স্ক্রিনে লোকের ঢল নেমেছে ভাই। আলাদা লেভেলের কিছু দৃশ্য সিঙ্গেল স্ক্রিনেও কিন্তু পাবলিকের ভিতরে দেখা যাচ্ছে। আচ্ছা, প্রথমত রায়হান রাফির পোস্টটা আমরা একটুখানি শেয়ার করে দিই। আচ্ছা, রায়হান রাফির এই পোস্টটা যে right after Taandob got blockbuster, এখানে পরিষ্কারভাবে দিয়ে দেওয়া হয়েছে কিন্তু তাণ্ডব গট ব্লকবাস্টার জানিয়ে দেওয়া হয়েছে রায়হান রাফির পক্ষ থেকে। আচ্ছা, রাফি এবার কী কী স্টোরি দিয়েছে দেখি। এই দেখো, তাণ্ডবের ডে সিক্সের কালেকশন চলে এসছে, ঠিক আছে। অলরেডি ডে সিক্সের এই কালেকশনটাকে তেরো ঘন্টা আগে, মানে সেটা কাল আজকে সকালবেলা যেটা বিএমআর দিয়েছিল সেই কালেকশনটাকে, বিএমআরের যে কালেকশন সেটাকে স্বয়ং রায়হান রাফি পোস্ট করেছে। সুতরাং এই যে কালেকশনটা সেটা একদম অফিসিয়াল, এটা ধরেই নিতে পারো। আচ্ছা, এর পরবর্তীতে কি পোস্ট করেছে, প্রচুর মানুষ দেখতে দেখতে যাচ্ছে। আচ্ছা, সিটি নাই বলছে, সিট নাই, চেয়ার নাই, এবার কি দাঁড়িয়ে দেখবেন? তাণ্ডব হাউসফুল, স্টার, লায়ন, মনিয়া সবখানে। এই হচ্ছে অবস্থা। দেখো আর কি বলবো, ওয়েট আমি গানটাকে আগে কমাই, কি বলবো মানে। Taandob release in over fifty theatres across Canada and U S. Yes বন্ধুরা, fifty theatres Canada and U S ইত্যাদিতে রিলিজ করতে চলেছে, মানে একটা দুটো নয়। এখন আমরা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজে যে হিসেবটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে ফিফটি থিয়েটার্স, মানে পঞ্চাশটা সিনেমা হলে আজকে কানাডা, ইউএসএ ইত্যাদিতে চলছে তাণ্ডব। আরে স্যালুট টু এই মানে এই প্রোডাকশন হাউসের পাওয়ার, এটা মানতেই হবে ভাই। আজকে এসভিএফ আলফাই এদের পাওয়ারটা বোঝো যে তারা কোন প্রোডাকশন হাউসকে ডিস্ট্রিবিউশন করতে দিয়েছে, আর প্যান ওয়ার্ল্ড কালেকশনটা কী লেভেলের আসবে, ওয়ার্ল্ড ওয়াইড কালেকশনটা কী লেভেলে আসবে। গ্লোবাল মেগাস্টার আমাদের শাকিব খান, আমাদের শাকিব খান গ্লোবাল মেগাস্টার, উড়িয়ে দেবে সব কিছু। চলো, আজকে ফিফটি সিনেমাসের যে কালেকশন সেটা কিন্তু এটা প্রমাণ করবেই যে ভাই পঞ্চাশটা সিনেমা হল থেকে, পাঁচটা সিনেমা হল থেকে যা কালেকশন আছে, পঞ্চাশটা সিনেমা হল থেকে তার নিশ্চয়ই বেশি কালেকশন আসবে। ভয়ঙ্কর রিলিজ, ভয়ঙ্কর রিলিজ ভাই, এটা বলাই যেতে পারে। এখানে খবরটা করেছে একদম যে তাণ্ডব ফিফটি থিয়েটার্সে রিলিজ হচ্ছে, ঠিক আছে। এখান থেকে পরিষ্কারভাবে যে six film release Shakib Khan starrer এই এরকমভাবে পুরো দেওয়া হয়েছে। এবং আমি এটা পড়লাম না, এটা গোটা নিউজটা আর পড়লাম না। এবার রাফি আবার কি দিয়েছে দেখি স্টোরিতে, Taandob Raihan Rafi best film yet Shakib Khan. Shakib Khan নিজেই কথাটা বলেছিলেন, সেটা নিয়ে আবার একজন খবর করেছে, রাফি সেটা শেয়ার করেছে। আচ্ছা, এবার রাফি যেটা করেছে সেটা হচ্ছে এই কথাটা লিখেছে, ওয়েট দাঁড়াও, শাকিব ভাই লাভ দিয়ে লিখেছে। এই যে তোমরা বলো না শাকিব খানের সাথে তা মানে আফরান নিশো, সরি আফরান নিশোই আসছে, ভগবান। আরে শাকিব খানের সাথে রায়হান রাফির সম্পর্ক কি, সেইটা আমি বলবো যে এই যে এটাই এটাই সেটাই প্রমাণ করে শাকিব ভাই লাভ দিয়ে এইটা মানে একদম প্রণাম জানিয়েছে শাকিব খানকে। আচ্ছা এবার দেখো এইগুলো তো হচ্ছে, এগুলো ছেড়েই দাও। তার আগে শাকিব এক ঘন্টা মতন আগে রায়হান রাফি এটা পোস্ট করে, লিখেছে আগামী দুদিনে স্টার সিনেপ্লেক্সের একশো প্লাস শোজ এর তাণ্ডবের সকল টিকিট সোল্ড আউট। এবার দুদিনে একশো প্লাস শোজ মানে পার ডে ফিফটি করে শোজ চলছে। তো এটা শুরু করেছিল কিন্তু ছাব্বিশটা বোধহয় শো দিয়ে, তারপরে আজকে পঞ্চাশটা শো পেয়েছে। চল ভাই আজকে এটুকু বলে দিচ্ছি, তাণ্ডব মাল্টিপ্লেক্স চেনে মানে স্পেশালি স্টার সিনেপ্লেক্সে হয়তো সত্তরটা শো নিতে পারে, এরকম লেভেলে ক্রেজ ক্রিয়েট করেছে মেগাস্টার শাকিব খান উইথ রায়হান রাফি। এই জুটিটা ভাই আলাদাই জুটি, ভাই আলাদাই জুটি, এটা মানতেই হবে। তো একশো প্লাস শোয়ের সব টিকিট সোল্ড আউট, আরও শো বাড়ানো হচ্ছে। স্টার সিনেপ্লেক্স ওয়েবসাইটে চোখ রাখুন, আরও শো বাড়বে। তো ভাই ছেড়েই দাও ভাই, ছেড়েই দাও। মানে ন নম্বর দিন অবধি সব টিকিট নেই, যা টিকিট পেতে হবে দশ নম্বর দিনের টিকিট কাটুন, এখনই বলছে রাফি। সিরিয়াসলি আজকে তাণ্ডব ব্যাপক চলেছে, ঠিক আছে, মানে চিত্র তো বোঝা যায়, চিত্র দেখতে পাওয়া যাচ্ছে, ছায়াবাণী থেকে শুরু করে সিনে সাভার, তারপরে যেগুলো মেন মেন আছে আর কি, মধুমিতা, মধুমিতার মাটি সাকিবিয়ানদের ঘাঁটি, ঠিক আছে, এই ধরনের জিনিসপত্র তো চলছেই, সে সমস্ত জায়গায় দুর্দান্ত চলছে। মানে তাণ্ডব তাণ্ডব মাচাতে এসছে। আমি শুধু একটাই কথা বলবো ভাই, অল টোটাল কালেকশনটা বলো না ভাই, গ্রস কালেকশনটা বলো না। হে শাকিল, হে এসভিএফ, অল টোটাল গ্রস কালেকশনটা বলো, সাত দিনে টোটাল কত টাকার কালেকশন করেছে তাণ্ডব, এটা জানাও প্লিজ, অফিসিয়াল ফিগারটা জানিয়ে সেলিব্রেট করি তাণ্ডব নিয়ে। ভাই এইটা বলতে হবে, যদি সেটা যদি বরবাদের থেকে বেশি হয়ে যায় কোনোভাবে, তাহলে ভাই মেহেদী হাসান হৃদয়কে ভাঙতে হবে তাণ্ডবের রেকর্ড। আর আমরা চাই যে এটা হোক, তবেই না বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রি গ্রো করবে। ভাই সিনেমা ইন্ডাস্ট্রিও গ্রো করছে, বাংলা সিনেমাও গ্রো করছে, মেগাস্টার শাকিব খান একশো কোটি মারছে, ভাই মেরে দিক একবার জাস্ট একশো কোটি। আমি শুধু ওয়েট করে বসে আছি মারুক একবার একশো কোটি ভাই, তারপরে হবে খেলা আসল, ঠিক আছে। শাকিব খান একশো কোটি মারলে ভাই প্রথম কোনো বাংলার নায়ক হবে কিন্তু যে একশো কোটির নায়ক হবে, একশো কোটি মারার ক্ষমতা রাখে একটা সিনেমার বক্স অফিস দিয়ে। সত্যি মানে আমি আলাদাই খুশি আজকে তাণ্ডব যেভাবে চলছে। তাণ্ডব রেগুলারই খুব ভালো চলছে, আজকে যেন এক্সট্রাঅর্ডিনারি ভালো চলছে। আজকে যা রেসপন্স, মাল্টিপ্লেক্স চেন থেকে শুধু এক কোটি টাকার অধিক কালেকশন আনতে পারে আজকে। দেখা যাক, বাকিটা তো কালকে বিএমআর বলবে, সময় না বিএমআর বলবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।